বেরো দেখি, ড্রেস আনাও শেষ, পরাও শেষ। এদিকে আসো, এদিকে আসো, আমার ফোনের স্টোরেজ শেষ হয়ে যাবে, অত কোনো অন রাখতে পারবো না। হ্যাঁ, ড্রেস পরাও শেষ, আর আমি এখনো রেডি হতে পারিনি। আমি এবার রেডি হবো, আগে ফেস ওয়াশ করবো। আর আমরা এইটুকুনির জন্য এসেছি, পুরো ঘরে পুরো ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি। আমি এই ফুলটা কিনে নিয়ে আসলাম। চলো রেডি হই, রেডি হয়ে একবারে আমি দেখাবো, ঠিক আছে? আর গেট রেডি উইথ মিটা অন্য একটা শর্টসে আমি পোস্ট করবো।
Two hours later.
ও হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, আমি কিন্তু রেডি হওয়ার আগে এখানে রুমে এসে নিজেদের জন্য অলরেডি এক কাপ করে কফি কিন্তু আমরা বানিয়ে নিয়েছিলাম। আর এটা এখন আমার কাছে কোনো ব্যাপারই না, যেখানেই যাব আমি সব সময় নিজেদের জন্য কিন্তু ইজিলি কফি বানিয়ে নিতে পারবো। আর এখন যেহেতু শীতকাল, বারবার তো কফি, গ্রিন টি, গরম জল খেতেই হয়। কি করে আমি কিনেছি AGARO Elegant Electric Kettle. এখন বারবার কিচেনে আর আমাকে যেতেই হবে না, ইলেকট্রিক কেটেল কিনেছি, এটাতেই জল গরম, কফি, টি সব কিছু কিন্তু আমি বানাবো।
ওয়ান
পয়েন্ট এইট লিটারের ক্যাপাসিটি আছে, আর এটা কিন্তু ফিফটিন হান্ড্রেড ওয়াটের। আর হ্যাঁ, এটার মুখটা এতটাই বড় যে এটা কিন্তু ক্লিন করতে আর সমস্ত জিনিসটা ঢালতে ভীষণই ইজি হয়। আর এটার সাথে কিন্তু তোমরা পেয়ে যাবে এরকম একটা পাওয়ার বেস।
আর
পাওয়ার বেসের সাথে সাথে কিন্তু ওয়ান পয়েন্ট টু মিটারের একটা লং কর্ডও আছে, তাই তোমরা বেডে বসে বসে
সব কিছু বানিয়ে নিতে পারবে। এখন আমি এটাকে পাওয়ার বেসের ওপর সেট করে দিলাম। আর এটা থ্রি সিক্সটি ডিগ্রি কিন্তু সুবেল পাওয়ার আছে, তাই ইউজ করতে কোনো প্রবলেম হয় না। আর এখানে দেখো বোর্ডে আমি দিয়ে সুইচটা দিয়ে দেওয়ার পরে এখানে আমি কিছুটা জল আমি অ্যাড করে দিচ্ছি জল গরমের জন্য। আর কত ইজি এটাতে জল গরম হয় সেটাই তোমাদের কাছে। এই যে সুইচটা আমি অন করে দিলাম, এবার দেখো একটা অরেঞ্জ কালারের লাইট জ্বলে গেল, মানে কিন্তু ইলেকট্রিক কেটেলটা অন হয়ে গেছে। আর এটার কিন্তু কুল টাচ হ্যান্ডেল থাকার জন্য এটা ধরতেও ভীষণই সুবিধা হয়। আর এখন আমার গরম জলটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এখন যেহেতু ঠান্ডার সময়, গরম জলটা তো আমাদের সব সময় দরকার হয়, আর আমার গলার জন্য তো ভীষণই প্রয়োজনীয় একটা জিনিস। আর সাথে সাথে কিন্তু আমার একটু গ্রিন টি খাওয়ার অভ্যাস আছে, আর সেটাও আমি এত ইজিলি বানিয়ে নিতে পারি তোমাদেরকে কি করে বলবো। আর ঘরে বসে বসেই আমার সবটাই রেডি হয়ে যায়, আমাকে আর কিচেন পর্যন্ত কিন্তু যেতেই হয় না। নিজেদের ঘরে রেখে দাও, ইচ্ছে মতো যখন যেটা খুশি তোমরা কিন্তু এটাতে বানিয়ে নিতে পারবে। ও হ্যাঁ, সাথে সাথে কিন্তু তোমরা এটাতে ব্ল্যাক কফিও বানিয়ে নিতে পারবে। যারা ব্ল্যাক কফি খাও না তারা অন্য কফিও কিন্তু এটাতে ইজিলি বানিয়ে নিতে পারবে। আর সাথে কিন্তু একটা ম্যানুয়ালও দেওয়া আছে তোমাদের হেল্পের জন্য, যদি কোনো প্রবলেম হয় এটাতে দেখে নিতে পারবে। আর এটার লিঙ্ক কিন্তু পেয়ে যাবে আমার ডেসক্রিপশন।
ঘন্টুর লুক, ঘন্টু এখনো নাড়া লাগাচ্ছে, এখনো নাড়া লাগাতে ব্যস্ত। আর আমাদের এখানটায় সব আমরা গুছিয়ে নিয়েছি। আর এই ব্যাগটা আমি হংকং মার্কেট থেকে।
পিছনে হ্যাঙ্গার ঝুলছে।
সো চলো একবারে বেরিয়ে ওখানে গিয়ে আমি দেখাচ্ছি। ওকে, হচ্ছে মেইন গেট। আর এই যে ফ্লাওয়ারগুলো দেখছো, আমি ভেবেছিলাম প্লাস্টিকের, বাট এগুলো সব অরিজিনাল ফ্লাওয়ার। দারুণ লাগছে দেখতে।
বাহ, ভালো বানিয়েছে। এই আমাদেরটা দেখে ইন্সপিরেশন পেয়েছে।
না, ওটা হিউজ আয়োজন করছে, প্রচুর প্রচুর আয়োজন করছে।
ওই আমাদের মনে আছে, আমাদের ওরকম ওরকম বলা হয়েছিল, পরে যেটা ক্যান্সেল করা হলো।
তো ফাইনালি তোমরা এতদিন ধরে যেটার জন্য ওয়েট করছিলে, আমি জানি তোমরা অনেকেই জানো না যে আমরা এবারে কিন্তু শিলিগুড়ি গিয়েছিলাম শুধুমাত্র এই ওয়েডিংটা অ্যাটেন্ড করার জন্য। এটা ছিল পিসিমণির মেয়ের বিয়ে, মানে শুভর পিসির মেয়ের বিয়ে। তো বেসিক্যালি আমার ননদ হয়। আর এখানে কিন্তু আয়োজনটা হিউজ একটা আয়োজন হয়েছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে এতটা জায়গা নিয়ে এখানে আয়োজনটা হয়েছিল। প্রচুর প্রচুর আয়োজন হয়েছিল, তুমি যতই বলবে ততই কম হবে। আর এটার যে ডেকোরেশনটা ছিল আমার সত্যি ভীষণ ভালো লেগেছিল। আর এটা এখন ট্রেন্ডিং চলছে বলা যেতে পারে, এরকম ওপেন একটা মাঠের ওপর এরকম একটা ডেকোরেশন, সেটা জাস্ট ওয়াও ছিল। আমি ডেকোরেশন দেখছিলাম আর অবাক হচ্ছিলাম। আর এখানকার এই যে ফ্লাওয়ারগুলো, এগুলো সব কিন্তু অরিজিনাল। আর আমি তখন ভাবছিলাম যে আমি কেন মার্কেট থেকে ফুলটা কিনে মাথায় দিয়েছি, আমি তো না কিনে নিলেই বেটার হতো। এখানে অলরেডি এত ফুল রয়েছে। আর গেটটা আমি যতবার ভিডিও ফুটেজ নিয়েছিলাম ততবারই আমি অবাক হচ্ছিলাম, এত সুন্দর ডেকোরেশনটা ছিল।
কেউ আসেনি, আমি আর মা ওয়েট করছি কখন চা দেবে।
আর শিলিগুড়িতে আমি ভেবেছিলাম হয়তো ঠান্ডা হবে না, বাট বিশ্বাস করো এই জায়গায় যথেষ্ট ঠান্ডা ছিল। আর আজকে আমি যে নেক পিসটা পরেছি এটা কিন্তু আমার নেক পিস নয়, এটা আমার দিদির নেক পিস। যাই হোক, তোমাদের যদি নেক পিসের ডিটেলস বা ডিজাইনটা দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানিও, আমি নিশ্চয়ই তোমাদেরকে দেখিয়ে দেবো। আর আজ আমি কিন্তু একদম সিম্পল একটা মেকআপ রেখেছিলাম। আর এই যে ওদের ফুল ডেকোরেশনটা ছিল, এই যে লেফট সাইডে যেটা দেখছো এটা হচ্ছে বিয়ের জায়গা। আর এখানে অনেক কিছুই আয়োজন ছিল, সবটা আমি পুরোটা কভার করতে পারিনি, যতটা কভার করতে পেরেছি আমি ততটাই তোমাদেরকে দেখাচ্ছি। বাট এখানে লোকজন আমরা যখন গেছিলাম তখনও কেউ আসেনি, আমরাই সবার ফার্স্ট চলে গেছিলাম। তখন কনেও আসেনি আমরা যখন গেছিলাম। আর গিয়ে আমরা শুধু ঘুরছিলাম, ভাবছিলাম কখন একটু আমাদের চাগুলো দেবে, কারণ ওখানে কোনো কিছুর অ্যারেঞ্জমেন্ট তখনও স্টার্ট হয়নি।
আমরা এত ফাস্ট চলে গেছিলাম, যেহেতু আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে আসবো ডিসাইড করেছিলাম, যাবো তারপর তাড়াতাড়ি বেরিয়ে আসবো, কারণ আমাদের আসতে প্রায় দু ঘন্টার উপরে সময় লাগবে, তার জন্য আমরা একটু আগে আগেই পৌঁছে গেছিলাম। এখানে দেখো এই মণ্ডপটাই হচ্ছে হবে বিয়ে, আর এখানে কিছু চেয়ার দেওয়া আছে যারা বসবে তাদের জন্য, বসে বসে যারা বিয়ে দেখবে তাদের জন্য। তো এখানে সব জায়গাতে কিন্তু যা ফুল তোমরা দেখছো সবই কিন্তু অরিজিনাল ফুল দিয়েই ডেকোরেশন করা। এই যে এইটা যেটা দেখতে পাচ্ছ, তোমরা কি গেস করতে পারবে এটা কি করা হবে? এটা না আমার ভীষণ ইচ্ছা ছিল আমার বিয়েতে, বাট শুভ বললো ওর নাকি এই রিচুয়ালসটা ভালোই লাগে না, এটা নন বেঙ্গলিদের। আর এই যে হচ্ছে বিয়ের মণ্ডপটা কি অপূর্ব লাগছে তাই না? খুব সুন্দর করে সাজিয়েছিল, আমার তো ভীষণ পছন্দ হয়েছিল। আর বেসিক্যালি আমার ওই যে যেটা দিয়ে হেঁটে যায় আর মাথার ওপর ধরে, ওটা আমার নিজের বিয়ের সময় ওটা করার ভীষণ ইচ্ছা ছিল, বাট লাস্ট মোমেন্টে আমাদের যে ফুলের ডেকোরেশনের কাজ নিয়েছিল সে বলেছিল সে আর দিতে পারবে না, কারণ অলরেডি অনেকগুলোই বুকড হয়ে গেছে, সে আমাকে আর দিতে পারবে না। বাট সে প্রমিস করেছিল আগে যে হ্যাঁ দেবে, আমি একটা ম্যানেজ করে দেবো, বাট লাস্ট মোমেন্টে সে এসে বলে যে না আমি ম্যানেজ করতে পারিনি, বেসিক্যালি মিথ্যে কথাই বলেছিল। তো আমার এই মানে ইচ্ছাটা অপূর্ণই রয়ে গেছে। যাই হোক, তো এটা দেখছিলাম আর বারবার ভাবছিলাম ইস আমার বিয়েতে যদি এরকম একটা অ্যারেঞ্জমেন্ট হতো কত ভালোই হতো। বাট হ্যাঁ, আমাদের বিয়েতেও যে অ্যারেঞ্জমেন্টটা হয়েছিল, তোমরা যদি আমি যদি কখনো তোমাদেরকে ব্লগটা শেয়ার করি, কিছু কিছু ক্লিপ আমার কাছে আছে, তাহলে তোমরা দেখতে পারবে আমাদের বিয়ের অ্যারেঞ্জমেন্টগুলো ভীষণ সুন্দর হয়েছিল। সবথেকে বড় কথা, এই দিন একটা মেয়ের বাবা তার সবটা দিয়ে কিন্তু করে, আর এটা মুখ মানে মুখের ভাষায় জাস্ট বলে বোঝানো যায় না, তাই আমি আর বলে কিছু বলতে চাইছি না। পুরো মাঠটা পুরো ফাঁকা ছিল, খুব ঠান্ডা, আর এই জায়গাটাতেই একটু শেড ছিল, তাই আমি আর মা এখানটাতে এসেই দাঁড়াচ্ছিলাম, কারণ এই মাঠে এত ঠান্ডা, পুরো কুয়াশাটা আমাদের মাথায় পড়ছিল আর ঠান্ডাও লেগে যেতে পারে, তাই আর রিস্ক নিইনি। এই শেডটার নিচে এসে কিছুক্ষণ আমরা দুজন দাঁড়ালাম। আর এখানে অনেক কিছু ফটোস বা কিছু আছে, সেটা তোমরা খুব তাড়াতাড়ি যারা আমার ফেসবুকে আছো বা ইনস্টাগ্রামে আছো তারাও দেখতে পাবে তাড়াতাড়ি। তারপর দেখলাম হঠাৎ করে ওখানে একজন প্লেটে করে একটু চা খাচ্ছে বা কফি খাচ্ছে, আমিও চলে গেলাম গুটি গুটি পায়ে এখান থেকে কিছু চা কফি নিতে। তো মাকে আগে সবার ফার্স্টে দিয়ে দিলাম, কারণ ঠান্ডায় মা লিটারেলি জমে যাচ্ছিলো। আর আমি নিজের জন্য এক কাপ বললাম যে আমাকে এক কাপ কফি দাও। কফিটা একটু মিষ্টি কম হয়েছিল, বেসিক্যালি আমি একটু কফিতে মিষ্টি কমই খাই, কিন্তু এটা ঠিক সেরকমই একটা কফি হয়েছিল, একটু মিষ্টি কম হয়েছিল। অন্যদের মিষ্টি কম মনে হতে পারে, বাট আমি একটু মিষ্টি কম খেতেই পছন্দ করি। তো যাই হোক, তো কফিটা দেখছো ধোয়া উঠছে, আর তখন এটাই আমার সব থেকে বেস্ট মনে হচ্ছিলো। তারপর দেখলাম যে পাশে কিছু বিস্কিটও রাখা রয়েছে, তাই আমি গিয়ে ঝটপট এই বিস্কিটগুলো নিয়ে আসলাম। অনেকগুলো বিস্কিট নিয়ে এসেছিলাম। এই বেসিক্যালি তখন আমার ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই আমি ফটাফট বিস্কিটগুলো আমি মুখে পুরে দিচ্ছিলাম। আর বিস্কিটগুলোর টেস্টটা এত দারুণ ছিল, কী বিস্কিট ছিল জানি না, যদি তোমরা কেউ এই বিস্কিটের নামটা জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট সেকশন জানিও। তারপর একটা দাদার সাথেও দেখা হয়ে গেল, মানে রিলেটিভস বলতে পারো। তো ওনারা এসে কথা বলছিল। তারপর আমরা ওখানে চলে গেলাম স্টার্টারে। আর স্টার্টারে গিয়ে দেখলাম এখানে সব বারবিকিউগুলো সব এখানে এক এক করে রাখা হচ্ছে।
তো
আমরা এখানে গিয়ে না কনফিউজ হয়ে গেছিলাম যে আমরা কি খাবো, ভেজ না নন ভেজ। এদিকটায় ভেজ ছিল আর এদিকটায় এই যে এত ভিড় দেখছো এটা হচ্ছে নন ভেজ। এখানে অনেক কিছু আইটেম ছিল কিন্তু লোকও অনেক ছিল, তাই বারবার যতটুকু হচ্ছিল সবটাই শেষ হয়ে যাচ্ছিল। আর আমি ওখানে গিয়ে গুটি গুটি পায়ে লোকজনের পেছনে দাঁড়িয়ে পড়লাম, কারণ এত ভিড় হয়ে যাচ্ছে আমি আর মনে হচ্ছে আজ আর পাবো না। আর ওখানে গিয়ে দেখলাম মেয়েগুলো কি লম্বা লম্বা, আর ওদের পাশে আমাকে একদম ছোট্ট খাট্ট লাগছে। যাই হোক, আমি ওটাই জাস্ট শুভকে বলছিলাম, দেখো কত লম্বা লম্বা মেয়ে, আমি হিল পরে রয়েছি তাও ওদের ধারে কাছেও ছুটতে পারছি না। যাই হোক, হতে পারে এক একজন এক এক রকম জেনেটিকলি থাকে। তো আমার হয়তো আরও কিছু প্লাস পয়েন্ট আছে যেটা ওদের নেই, আবার ওদের কিছু প্লাস পয়েন্ট আছে যেটা আমার নেই। এটা হয়, কোনো মানুষই পারফেক্ট হয় না, আর কিছু ইমপারফেকশন থাকা বেশ ভালো। আমি জানি তোমরা এই ভিডিওটা যখন আমি শর্টসে দেবো তখন আমার কাছে অনেক কোশ্চেন আসতে চলেছে। হ্যাঁ, আমি জানি তোমরা কি বলতে চলেছো। খুব তাড়াতাড়ি আমি কালেকশনটা শেয়ার করব তোমাদের সাথে, ডিটেলসটাও তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, আপাতত আমি একটু এখানে চিকেন মাটন যা ছিল সবটা আমি এখানে খেয়ে ফেলছিলাম। আর জানো তো এখানে একটা একটা সফট ড্রিঙ্ক দিয়েছিল যেটা আমার বেশ ভালো লেগেছিলো। এইটা এই সফট ড্রিঙ্কটা বেসিক্যালি একটা কোল্ড ড্রিঙ্কসের ভেতরে কোনো একটা কালার বা কিছু দেওয়া ছিল, বাট বেশ সুন্দর ছিল। আর আমার তো এই টাইপের জিনিস খেতে ভীষণ ভালো লাগে। আমি ডিসাইড করেই নিয়েছিলাম আমি আজ মেন কোর্সে আর যাবো না, আমি স্টার্টার খেয়েই আজকে পেটটা ভরিয়ে দেবো। আর সেই হিসাবে তারপর এত ঠান্ডা ছিল, আমি ভাবলাম আর এক কাপ একটু চা খেয়ে নেওয়া যাক। আর সেই কথা অনুযায়ী এই যে চা, ঠান্ডাটা প্রচুর ছিল তাই টপাটপ দু তিন কাপ কিন্তু চা আমি খেয়েই নিয়েছিলাম।
যেহেতু
তারপরে কি মা আর আমি এখানে ঘুরে ঘুরে একটু দেখছিলাম লোকজন কয়জন এসেছে কি না এসেছে। আর সবাই দেখলাম লেটেই আসছে, আমরাই মনে হয় একটু তাড়াতাড়ি চলে গেছিলাম বিয়ে বাড়িতে, একটু না অনেকটাই তাড়াতাড়ি চলে গেছিলাম। দেখতে দেখতে একটু যখন রাত হয়ে গেছিলো তখন আমরা ভাবলাম এবার আর বসে থেকে কাজ নেই, এবার একটু মেইন কোর্সের দিকে যাওয়া যাক। কিন্তু আমি ওই যে যেমন বলেছিলাম আমি স্টার্টার খেয়েই পেটটা ভরিয়ে নিয়েছিলাম। শুধু শুভর প্লেট থেকে একটু পোলাও আর মাটন কষা জাস্ট এক দু টেবিল স্পুন আমি একটু নিয়েছিলাম। আর রান্নাগুলো বেশ ভালো ছিল। যাই হোক, ওখান থেকে ওরা তারপর নিজেদের ডিনারটা কমপ্লিট করে নিয়েছিল। যেহেতু দু আড়াই ঘন্টার রাস্তাতে আবার আসতে হবে, তাই আমি আর জোর করে খাইনি। আমার পেটে একটুও খিদে ছিল না, তাই ওর প্লেট থেকেই নামমাত্র একটু আমি খেয়ে নিয়েছিলাম। আর বেশি যদি আমি খেয়ে নিই না তাহলে এতটা রাস্তা জার্নি করে আসতে প্রচুর কষ্ট হবে, তাই আর ফোর্স করিনি নিজেকে। ও এবার হচ্ছে সেই মোমেন্টে যাবো একটু মেয়ের সাথে দেখা করতে, মানে আমার নন্দিনীর সাথে। কিন্তু ওখানটায় এত ক্রাউড, মনে হচ্ছে না যে আজ আর দেখা হবে। যাই হোক, এটা কিন্তু হচ্ছে যার বিয়ে তার কিন্তু বোন।
তো আমাদেরকে একটু নিয়ে যাচ্ছিলো ওই পর্যন্ত। ফার্স্টে আমরা ভাবলাম হয়তো না আজ আর সেই সুযোগ হচ্ছে না হয়তো, তারপর ভাবলাম এসেছি যখন একবার দেখা করেই যাই। অনেক ভিড় ঠেলে তারপর ফাইনালি আমরা স্টেজ পর্যন্ত আসলাম। আর এখানে এত ভিড় ছিল যে আমরা পাশ কাটিয়ে যেতেই পারছিলাম না। অনেকক্ষণ এখানে একটু ওয়েট করার পরে তারপরে একটু সাইড দিয়ে ভাবলাম না ঠেলাগুতো দিয়ে একটু সামনের দিকে যাই, যদি একটা সেলফি তুলতে পারি, তার জন্য একটু আগিয়ে গেলাম। আগিয়ে গিয়ে দেখলাম যে মানুষজন এত ভিড় করে দাঁড়িয়ে রয়েছে, আমাদের মনে হয় না আজ আর আমরা স্কোপ পাবো। যাই হোক, এবার একটু আগিয়ে শুভও গেল, আমিও ওর পিছু পিছু আগিয়ে গেলাম। আগে কোনোদিন তো আমরা সামনাসামনি কথা বলিনি, তাই আমি আগে গিয়ে চেঁচিয়ে ডাকা আর ফটো তোলাটা হয়তো ভালো ভালো দেখাবে না, তার জন্য এই যে এখানে ছিল। আর এই যে হচ্ছে পিসা, আর এখানে এই যে হচ্ছে আজকের ব্রাইড। তো কি মিষ্টি লাগছিল, বাট আমরা একটাও সেলফি তুলতে পারিনি কারণ প্রচুর ভিড় ছিল। তারপর এসে না এখানে আমরা একটু ডেজার্ট খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, বাট আমার একটা কিছু ডেজার্টের আমি এই মিষ্টিগুলো পছন্দ করি না, তার জন্য আমি আর নিইনি। বাট এখানে একটা ছিল, অনেক রকম মিষ্টি ছিল, বাট তার মধ্যে না একটা অন্যরকম একটু মিষ্টি আমি দেখলাম, অন্যরকম নয় মানে এই মিষ্টিটা বেশ আমার খেতে ইচ্ছা করলো, সেটা হচ্ছে বেকড মিহিদানা। আর এটার টেস্টটা বেশ ভালো ছিল। আমি একটু জিলাপি আর রাবড়ি খেতে চাইছিলাম, যেটা আমি এখনও পর্যন্ত কোনোদিনও ট্রাই করিনি, বাট ওটা এখনও পর্যন্ত ওপেন করেনি। তাই আমি এখান থেকে এই যে বেকড মিহিদানাটা শুভকে বললাম আমাকে একটু এটা একটু দাও, আমি একটু টেস্ট করে দেখি এটা কেমন হয়েছে। মুখটা হা করে ব্যাস টেস্ট করেছে। আমি বললাম যে এটা বেশ ভালো, বাট আমি আর খাইনি কারণ অল্প একটুই খেয়েছি আর শুভই বেশিরভাগটা খেয়েছিল। চলো এবার এখান থেকে এবার একটু বাড়ির দিকে যাওয়া যাক। অনেক তো বিয়েবাড়ি হলো, অনেকটা রাত হয়েছে, আমাদের আবার অনেকটা রাস্তা যেতে হবে, তাই আমরা ওখান থেকে বাড়ির দিকে আসলাম। আর আমি আর শাড়ি পরে না হাঁটতে পারছিলাম না, তাই শুভকে ফোনটা তুমিই ধরো, আমার দ্বারা আর হবে না, আমি আর শাড়ি পরে ফোন নিয়ে হাঁটতে পারছি না। আমি শাড়িটাকে একদম যেরকম বাড়িতে ছাপা শাড়ি পরলে যেরকম কোমরে গুঁজতে, আমি ভাবলাম ওরকম করেই গুঁজে নেবো। তারপর বললাম থাক এখানে আর কোমরে গুঁজে লাভ নেই, একটু বাইরের দিকে গিয়ে তারপর ট্রাই করব। আর আমার শাড়ি, এই শাড়ি এত হালকা তাও আমি নড়তে পারছি না। বেসিক্যালি শাড়ি পরতে ভীষণ ভালো লাগে, কিন্তু শাড়ি অনেকক্ষণ ধরে যদি সামলাতে হয় তাহলে সেটা আমাদের জন্য একদমই পসিবল নয়। যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলো না। চলো দেখা হবে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। Okay, till then, tata.